Hello guys, welcome to my new blog. তো দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে আমি এখন বেরিয়ে চলে এসেছি। তো আজকে মেন পুজো হচ্ছে ষষ্ঠী। তো আজকে ষষ্ঠী উদ্যোগ নিয়ে বেরিয়ে চলে আসলাম। আর আমাদের প্রত্যেকবার ছড়ি বিষ্ণুপুর কালীবাড়িতে হয়, তো এবছর আমাদের হবে না। তো সেই নিয়ে আজকে বিষ্ণুপুর কালীবাড়িটাই আমরা ফিল্ড করবো আর আপনাদেরকে দেখাবো এরকম পুজো হচ্ছে। দেখতে থাকুন পুরো ব্লগটাই। নতুন কেউ থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো চলুন পুরো ব্লগটাই দেখতে থাকুন।
Se supone que yo dejarte esta noche yo no quiero ver, pero si te vas, esta noche está pa' celebrar.
এই হচ্ছে আমি, তো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে পুরো ব্লগটাই আপনাদেরকে দেখালাম। তো এইদিকে আমি চলে এসেছি এখন। তো সকলকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ষষ্ঠী পুজো করছে আর আমরা এদিকে আছি। আর চারিদিক থেকে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ষষ্ঠীর এদিকে পুজো হচ্ছে। আর এদিকে সকলে ভিডিও এমনকি ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে অনেকেই ভিড় লেগে আছে। তো আজকের মতো আমরা এখানে ব্লগটা শেষ করছি। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর।